লালমনিরহাটে প্রথমবারের মতো উদ্বোধন হলো বগুড়ার ঐতিহ্যবাহী আকবরিয়া সুইটস অ্যান্ড কনফেকশনারি শোরুম। সোমবার সকাল এগারোটায় শহরের প্রাণকেন্দ্র Mission Mor থেকে সরকারি College Road এ ভোকেশনাল মোড়ে জমকালো আয়োজনে এ শোরুমের উদ্বোধন অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ নিয়াজ আহমেদ রেজা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, ব্যবসায়ী ও আকবরিয়া সুইটস অ্যান্ড কনফেকশনারির প্রতিনিধিগণ।
ব্যবসা পরিচালনা করার তৌফিক যেন আল্লাহ তাআলা তাকে দান করে এবং যাবতীয় বালা মুসিবত থেকে যেন আল্লাহ তাআলা ওনার এই ব্যবসা প্রতিষ্ঠানকে হেফাজত করে।
সংক্ষিপ্ত আলোচনা শেষে মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়।
আয় আল্লাহ, এই ব্যবসা প্রতিষ্ঠানে আমরা দাঁড়িয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি মাবুদ রব্বুল আলামিন। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের দোয়াখানি কবুল আর মঞ্জুর করো।
গুণে, মানে আর স্বাদে সবার আগে, এই স্লোগান নিয়ে আকবরিয়া সুইটস অ্যান্ড কনফেকশনারি প্রতিশ্রুতি দিয়েছে তাজা, সুস্বাদু ও মানসম্মত খাবার সরবরাহের।
আর আমাদের লালমনিরহাটে ঐতিহ্যবাহী আকবরিয়ার পণ্য সামগ্রী আসছে এবং আমরা অত্যন্ত আনন্দিত যে একটি অত্যন্ত ভালো জিনিস, আমরা কনফেকশনারি জিনিস আমরা এখানে লালমনিরহাটে সুলভ মূল্যে পাবো, ন্যায্য মূল্যে পাবো এবং আমরা এখান থেকে যেন সঠিকভাবে আমরা কিনতে পারি, সঠিক মূল্যে সঠিক ভালো জিনিসটা যেন নিতে পারি। এত দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ছিল আমাদের আকবরিয়ার জিনিস নেওয়ার জন্য। আমরা এখন থেকে, আজকের থেকে আমরা লালমনিরহাটের জিনিস কিনতে পারবো এবং আমি নিজে এই লালমনিরহাট আকবরিয়ার শোরুম থেকে এই দইটা আমি কিনলাম। দাম নিয়ে আমার কাছে চারশত বিশ টাকা, চারশত বিশ টাকা। আলহামদুলিল্লাহ, আমি মনে করি এটা ভালো জিনিস কিনে আমার নিজেকে ভালো লাগলো।
এখানে পাওয়া যাবে বগুড়ার বিখ্যাত দই, সন্দেশ, কেক, পাউরুটি, পেস্ট্রি, বিস্কুট, পিঠা, ফাস্টফুড, স্ন্যাক্স, নানা রকম মজাদার পণ্য, যা প্রস্তুত হয় দক্ষ শেফদের হাতে পরিচ্ছন্ন পরিবেশে।
সুপ্রিয় লালমনিরহাটবাসী, লালমনিরহাটে এই প্রথম বগুড়ার ঐতিহ্যবাহী আকবরিয়ার দই মিষ্টি কনফেকশনারি প্রস্তুতকারক প্রতিষ্ঠান কর্তৃক প্রস্তুতকৃত দই মিষ্টি কনফেকশনারি আপনারা এখন লালমনিরহাট Mission Mor এ সেখান থেকে উৎপাদিত জিনিস Mission Mor এ সরাসরি হাতে পাবেন। আপনারা সবান্ধবে আমন্ত্রিত।
লালমনিরহাটবাসীর মুখে নতুন স্বাদের অভিজ্ঞতা এনে দিয়েছে আকবরিয়া সুইটস অ্যান্ড কনফেকশনারি। এখন থেকে প্রতিদিনই পাওয়া যাবে তাজা মিষ্টান্ন ও ফাস্টফুড, যা লালমনিরহাটের খাদ্য সংস্কৃতিতে যোগ করবে এক ভিন্ন মাত্রা।